নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। কেদারনাথ মন্দির হল উত্তর ভারতের অন্যতম পবিত্র তীর্থস্থান, যা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার পাঁচশো চুরাশি মিটার উচ্চতায় মন্দাকিনী নদীর তীরে অবস্থিত। এই অঞ্চলের ঐতিহাসিক নাম কেদারখণ্ড। কেদারনাথ মন্দির উত্তরাখণ্ডের চারধাম এবং পঞ্চকেদারের একটি অংশ এবং ভারতের ভগবান শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের একটি। বছরের মাত্র ছ মাস খোলা থাকে এই মন্দির। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার দিন কেদারনাথের মন্দির খোলে এবং ভ্রাতৃদ্বিতীয়ার দিন কেদারনাথের কপাট বন্ধ হয়। চলুন আপনাদেরকে এখন বলি আপনারা কেদারনাথ যাত্রা কিভাবে করবেন। কেদারনাথ যাত্রা কোন সময় করা উচিত? কপাট খোলার প্রথম প্রথম প্রচণ্ড ভিড় থাকে আর এই সময় খরচও বেশি হয়। আর জুলাই আগস্টে বর্ষাকাল বলে এই সময় না যাওয়াই ভালো। সেপ্টেম্বর অক্টোবর মাসে যাওয়া ভালো, তবে পুজোর সময় বেশ ভিড় হয়। আপনি কিভাবে যাবেন কেদারনাথে? তার আগে আপনাকে হরিদ্বার পর্যন্ত আসতে হবে। এক্ষেত্রে আপনি দুন এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস বা কুম্ভ এক্সপ্রেস ধরে হাওড়া থেকে চলে আসতে পারেন হরিদ্বারে। এছাড়া চাইলে বিমানেও চলে আসতে পারেন দিল্লি, দিল্লি থেকে ট্রেনে করে চলে আসতে পারেন হরিদ্বারে। প্রথম দিন ট্রেন ধরে রওনা দিন হরিদ্বারের উদ্দেশ্যে। দ্বিতীয় দিন হরিদ্বারে পৌঁছে ওইখানে রাত্রে থাকুন। তৃতীয় দিন গাড়ি করে হরিদ্বার থেকে রওনা দিন songprayag এর উদ্দেশ্যে। ওইখান থেকে কিছুটা এগিয়ে গিয়ে রাতে থাকুন গৌরীকুণ্ডে। চতুর্থ দিন কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু করুন এবং ভোলে বাবার দর্শন করুন। আপনারা পায়ে হেঁটে কিংবা ঘোড়ায় করেও যেতে পারেন। এছাড়া হেলিকপ্টার বা পিট্টুর ব্যবস্থাও আছে। আপনারা মন্দিরের কাছেই হোটেল বুক করবেন, তাহলে যখন খুশি আপনারা মন্দিরের দর্শন করতে পারবেন আর সন্ধ্যা আরতিও ভালোভাবে দেখতে পারবেন। পঞ্চম দিন কেদারনাথ থেকে songprayag এ নেমে আসুন। ওই দিন songprayag এ বিশ্রাম নিন। পারলে বিকালে ত্রিযোগী নারায়ণ মন্দিরটি দেখে আসুন।
পরের দিন songprayag থেকে রুদ্রপ্রয়াগে এসে থাকুন। তারপরের দিন রুদ্রপ্রয়াগ থেকে বদ্রীনাথে এসে বদ্রীনাথ ধামে দর্শন সেরে নিন। পরের দিন বদ্রীনাথ থেকে হরিদ্বারের উদ্দেশ্যে রওনা দিন এবং রাতে ট্রেন ধরে কলকাতার উদ্দেশ্যে রওনা দিন। আমরা মে মাসে গিয়েছিলাম, সেই জন্য প্রচণ্ড ভিড় পেয়েছিলাম। এই জন্য আমরা ঠিক করেছি পরের বার যখন যাব আমরা সেপ্টেম্বরের দিকেই যাব। মন্দিরের কাছেই থাকার জন্য যখন খুশি মন্দিরে আসতে পারছিলাম, এটাই একটা বড় সুবিধা। ভাড়াটা বেশি হলেও মন্দিরের কাছাকাছি থাকাটাই ভালো। বিখ্যাত ভীমশিলা, যেটা ওপর থেকে গড়িয়ে এসে মন্দিরকে রক্ষা করেছিল। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.